শুনতে পাচ্ছ শব্দটা? হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আমি উমা বলছি লাইফস্টাইল উইথ উম থেকে। আবার বেরিয়ে পড়েছিলাম ছত্তিশগড়ের উদ্দেশ্যে Mainpat একটা হিল স্টেশনে। আর আমরা গিয়েছিলাম আহমেদাবাদ এক্সপ্রেসে হাওড়া থেকে এখানে চলে গেছিলাম আমরা ঝাড়সুগুদা। সেখান থেকে একটা এসি বাস আমাদের বুক করা ছিল। আমরা মোট চৌত্রিশ জন ছিলাম। এই ভ্রমণটাই পার্ট বাই পার্ট আমি পোস্ট করব।
পকোড়া খাচ্ছি, পকোড়া দেখাচ্ছি দাঁড়াও। ঘুগনি দিয়ে পকোড়া। আমাদের কি দিচ্ছ? তোমার নাম বলো। কি দিচ্ছ? দেখি কেমন।
এই যে
এই যে আমাদের দেশের ভবিষ্যৎ।
ইনি হলেন আমাদের বন্ধু সুজয় সেন। এনারই উদ্যোগে আমরা চৌত্রিশ জন বন্ধু মিলে পাড়ি দিয়েছিলাম Mainpat ভ্রমণের জন্য। Mainpat ছত্তিশগড়ের একটা হিল স্টেশন, যেখানে তিব্বতের মানুষেরা থাকে। মানে ভারতের সরকার এখানে তিব্বতীদের আশ্রয় দিয়েছিল যখন দালাই লামা তিব্বত ছেড়ে চলে এসেছিলেন। সুন্দরগড় জেলা পার করে আমরা মেনপথে পৌঁছেছিলাম। মাঝখানে আমরা যেসব জায়গাগুলো ভ্রমণ করেছি আমি তোমাদের সাথে এক একটা করে ভিডিও পোস্ট করব, তোমরা দেখো কিন্তু ভালো লাগবে।
শিব মন্দির Kotebira Dham. সব জায়গায় মেয়েদের নাম।
প্রথম যে মন্দিরটা আমরা দর্শন করলাম আর তার আশেপাশের জায়গাটা চলো দেখে নিই। এই জায়গাটার নাম Kotebira Dham. ইব নদীর ধারে এই ধামটা অবস্থিত, শিব পার্বতীর মন্দির। ইব নদীর তীরে ঝারসুগুড়া ও সুন্দরগড় জেলার অবস্থিত। চলো এর পাশে ইব নদী আছে, সেটা আমরা দেখে নিই, ভীষণ সুন্দর লাগবে।
ভিডিওটা করো,
ইব নদীর তীরেই এই Kotebira ধামটা রয়েছে। এই নদীটি হীরাকুদ বাঁধের কাছে মহানদীর সাথে মিলিত হয়েছে। নদীটি সাতশো পঁচাত্তর মিটার লম্বা এবং দু হাজার পাঁচশো ফিট উচ্চতায় পান্দাপিটের কাছাকাছি পাহাড়ে উৎপন্ন হয়। এটি ছত্তিশগড়ের রায়গড় জেলা এবং জশপুর জেলা এবং উড়িষ্যা জেলার ঝারসুগুড়া ও সুন্দরগড়ের জেলার মধ্যে দিয়ে গিয়েছে এবং অবশেষে রাজ্যের হীরাকুদ বাঁধে মহানন্দে মিলিত হয়েছে।
পড়ে যাবে।
বর্ষায় এর অপূর্ব সৌন্দর্য মন ভালো করে দিয়েছে আমাদের। Mainpat বেড়াতে গিয়ে প্রথম যে দর্শন জায়গাটা আমরা দর্শন করি এই জায়গা Kotebira Dham.
আমি এই ভিডিওতে আর কিছু বলছি না, শুধু এই নদীটার সৌন্দর্য তোমাদের সাথে শেয়ার করব। আমার কাছেও এটা মেমোরি হয়ে থেকে যাবে, পরে যখন আমার মনে হবে এই ভিডিওটা আমি দেখব, ভালো লাগবে। আর তোমাদেরও যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দিও, একটা কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো। তোমরা যদি এই mainpat জায়গাটা ভ্রমণ না করে থাকো তবে একবার গিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে।
যেও না, এখানে আসো দিব্যেন্দু, এখানটা আসো। দিব্যেন্দু ওখানে যাবে না, বারণ করলে কথা শোনো। দেখি দিব্যেন্দু দাঁড়াও।
হ্যাঁ, দাও তোমাকে ওই পাশটা দেখো কত জল। তাহলে ওখানটা
বন্ধ করলাম।
টাকা।
আরে কে কই?
যেও না, এখানে আসো দিব্যেন্দু, এখানটা আসো। দিব্যেন্দু ওখানে যাবে না, বারণ করলে কথা শোনো। দেখি দিব্যেন্দু দাঁড়াও, পড়ে যাবে। তুমিও আসো এখানে একসাথে। পড়ে যাবো কিন্তু, খেলা নেই। ঠিক আছে, ঠিক করে দাঁড়া।
আসো এখানে। কেমন শব্দ, শুধু শব্দটা শোনো।
কি সুন্দর দেখো জায়গাটা।
আমাদের এইখানটা দিয়ে জল প্রচন্ড জোরে বেরোচ্ছে, দেখাচ্ছি।
হ্যাঁ।
ধরো, এখান থেকে জল এসে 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 এখান দিয়ে পুরো নদীটা যাচ্ছে। চলো।
রাত্রে তো শেষ হবে।
চলে যাও, এগিয়ে যাও।